আজকে কিন্তু বন্ধুরা আমি একদম ভোর পাঁচটার থেকে ভিডিওটা শুরু করেছি। পাঁচটারও আগে ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো একটু অন্ধকার অন্ধকার টাইপের রয়েছে। আর হচ্ছে মেয়েও পাঁচটার দিকে উঠে পড়েছিল, তাই হচ্ছে ভিডিওটা একটুখানি করে দিল। তো উঠেই কিন্তু লেপা মোছা, ঘর লেপা, বাড়ি ঘর মোছা সব কিছু করেছি, শুধু ওইটুখানি ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছিল। তারপরে একদম সকাল সকাল ছটার মধ্যে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম তোমাদের সামনে। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকের থেকে কিন্তু আমাদের এখানে পুজো শুরু। বড়বাবু বাজার এনে দিয়েছে সকাল সকাল। তো আমার ঘরে আজকে নিরামিষ হবে না বন্ধুরা, মাছই রান্না করব, আমিষই হবে। তো চলো এই যে মাছগুলোকে কেটে নিচ্ছি। আর অনেক দিন থেকেই তোমরা ভিডিও পোস্ট করছো ঠাকুরের, দেখতে পাচ্ছি। আর আমাদের দিকে কিন্তু এখনও কেউ ঠাকুর দেখতে বের হয়নি, শুধু মণ্ডপগুলোই দেখা গেছে। আজকের থেকে কিন্তু ঠাকুর দেখা একদম স্টার্ট। তো পুজো আজকের থেকেই শুরু আর কালকের থেকেও শুরু, তোমরা তো জানোই। আর অন্যান্য দিকে কিন্তু ঠাকুরগুলো আগের থেকেই দেখা শুরু হয়ে যায়। তো মাছগুলো কেটে চলে এসেছি ঘরে বলতে বারান্দায়। এখন আমি সবজি কেটে নেব আর মেয়ে এদিকে খেলা করছে। আর এত রোদ দিয়েছে, কিছু কাপড় চোপড় ধুবো। সকালে কাপড়গুলো ধুয়ে দেইনি, কারণ হচ্ছে বললাম না আগে লেপা মোছা ধোয়া ধুয়ে ওগুলো করে পুজো ফুজো দিয়ে তারপর সকালে টিফিন টিফিন করে একটু মেয়েকে সময় দিতে হয়। আর দেখো এই কাপড়গুলো ভিজিয়েছি, তাছাড়াও বেড কাভার অনেক কিছু ধুয়েছি, তো সেগুলো আমি আর ক্যামেরা করিনি। আর এত রৌদ্র দিচ্ছে জানো বন্ধুরা, কি বলবো, সত্যি মহালয়ের দিন থেকে যে রৌদ্র দিচ্ছে মনে হচ্ছে একদম চৈত্র মাস। তো তোমাদের দিকে তো রৌদ্র হচ্ছে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর আজকে কিছু বেশি কিছু গল্প করলাম না, আর ভিডিওটাও বড় করলাম না। রাস্তার দিকেও ধুয়ে শুকো দিয়েছি, দেখো রোদের জন্যে মানে ক্যামেরাটা একদম মানে অন্যরকম আসতেছে। তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। তারপরে এসে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুর হয়ে গেছে। এখন তাড়াহুড়ো করে রান্নাটা না করলে আবার তোমাদের ভিডিওগুলো দেখবো কখন, তাই না? তো চলো, আমি না রান্না কিন্তু তোমাদেরকে কোনো রান্নাই কমপ্লিট দেখাইনি, শুধু অল্প অল্প ক্লিপ নিয়েছি। এখানে ভাজি হয়নি, অনেকটা সময় লেগেছে হতে, তো একটুখানি ক্লিপ নিয়েছিলাম বটবটি আলু ভাজি। আর এটা কারকল ভাজি, এটাও দেখো সবে বসিয়েছি, এটুকুই ক্লিপ নিয়েছি। বললাম না এত ব্যস্ততার মাঝে মানে কি আর বলি। তারপরে এখানে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করবো, সেটারও অল্প একটুই ক্লিপ নিয়েছি। তারপরে আর খাওয়া দাওয়া রান্নাবান্না ওইসব ভিডিও হয়নি করা। চলে এসেছি বিকালে। এই যে দেখো কোথায় বলো তো, এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করো। আর সবাই তো চেনো না, যারা দূরের থেকে ভিডিও মানে দেখো, আমাদের বাড়ির আশেপাশে যারা জানো তারাই চেনো। তো রাত্রে একটুখানি শাড়ি পরেছিলাম।
অনেক দিন থেকে শাড়ি পরতে পারছি না, পারছি না মানে কি সময় পাচ্ছি না গো বন্ধুরা, এতটা ব্যস্ততায় থাকি যে সময়ই হয়ে ওঠে না। তো মেয়ে খাবে ডিম ভাজি, ডিম ভাজিটা আজকে আর সুন্দরভাবে করলাম না। বলে না কখনো কখনো শরীর এতটা ক্লান্ত হয়, ইচ্ছে করে না সুন্দরভাবে করতে। তো মেয়ে পাশের রুমে রয়েছে, একটুখানি ডাকলো, তো গোল মতো করে শুধু ভেজে দিলাম ডিমটাকে। তো এখন মেয়ে ডিমটা দিয়ে খেয়ে নেবে। টাটা।